इश्क से आगे कुछ नहीं कुछ नहीं कुछ, इश्क से बेहतर कुछ नहीं कुछ नहीं कुछ, इश्क से ऊपर कुछ नहीं कुछ नहीं कुछ, इश्क।
বিষ্ণুই গ্যাংয়ের হুমকি এবং বাড়ির সামনে গুলি চলার মতো একের পর এক ঘটনায় বাড়ছে সালমান খানের প্রাণনাশের আশঙ্কা। নিজের নিরাপত্তা আরও জোরদার করতেই এবার ৩.৫ কোটি ৪০ লাখ টাকা মূল্যের একটি বিলাসবহুল বুলেটপ্রুফ গাড়ি কিনেছেন বলিউডের ভাইজান। জানা গেছে, সালমান খানের কাছে এর আগেও একাধিক বুলেটপ্রুফ গাড়ি ছিল। তবে সম্প্রতি নতুন করে এই দামি গাড়িটি কেনার কারণ হিসেবে নিরাপত্তাকেই প্রাধান্য দিচ্ছেন তিনি। ১৯৯৮ সালে রাজস্থানে একটি ছবির শুটিংয়ে গিয়ে কৃষ্ণসার হরিণ শিকারের অভিযোগে জড়িয়ে পড়েন সালমান। সেই ঘটনার পর থেকেই বিষ্ণই গ্যাংয়ের টার্গেটে রয়েছেন তিনি। গত বছরের ১৪ এপ্রিল সালমানের বান্দ্রার বাড়ির সামনে বাইকে করে এসে দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি ৪ রাউন্ড গুলি ছুড়ে পালিয়ে যায়। পরে বিষ্ণই গ্যাং এই ঘটনার দায় স্বীকার করে। এছাড়া ওই বছরের নভেম্বরে মুম্বাই ট্রাফিক কন্ট্রোল রুমেও প্রাণনাশের হুমকি আসে সালমান খানের উদ্দেশ্যে। এরপরেই লরেন্স বিষ্ণই গ্যাংয়ের ১৮ সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করে মুম্বাই পুলিশ। সালমান খানের নিরাপত্তায় বর্তমানে Y+ category নিরাপত্তা ব্যবস্থা চালু করা হয়েছে। তার বান্দ্রার বাড়িও পুনর্গঠন করা হয়েছে। প্রতিটি জানালা করা হয়েছে বুলেটপ্রুফ, বসানো হয়েছে উচ্চ প্রযুক্তির সিসিটিভি ক্যামেরা। বাড়িতে ২৪ ঘন্টা নজরদারি চালানো হচ্ছে। তবুও একের পর এক হুমকি সালমান ও মুম্বাই পুলিশের দুশ্চিন্তা বাড়িয়ে চলেছে। Desk news, Kamruzzaman Kamrul, NAN TV.